নমস্কার বন্ধুরা, আমি এখন বীরভূমে আছি এবং গজলা জঙ্গল। এটা দেখেন জঙ্গল, কি ভয়ঙ্কর জায়গা। আমার নিজের তাই ভয় লাগছে। এখানে কোনো যানবাহন কিছু পাওয়া যায় না। এখানে একটা মন্দির আছে, শ্যামারূপা মন্দির, খুব নাম করা। মন্দিরটা 1200 বছরের উপরে হবে হয়তো। ইতিহাসে পাতায় খুঁজলে পাবেন রঘু ডাকাত। সেই রঘু ডাকাত এখানে আসতো মায়ের পুজো দিতে। আমি সেই মায়ের মন্দির দর্শন করতে যাচ্ছি। দেখুন, আপনাদের কি মনে হচ্ছে? ঘন জঙ্গল, তাই আমারও ভয় লাগছে। জানি না আমি ঠিক জায়গায় পৌঁছতে পারবো নাই। আপনারা সঙ্গে থাকেন, মায়ের মন্দির আপনাদের দর্শন করাবো। আসছি, আসলাম। দর্শক বন্ধুরা, আপনার সঙ্গে থাকেন, আমি আপনাদের দেখাচ্ছি এক এক করে এই শ্যামারূপা মন্দির। এই মন্দিরটা 1200 বছর আগের। এই মন্দিরটা 1200 বছর আগের। দেখুন, দেখাচ্ছি। এখানে অনেক বন্ধুরা আছে। এখানে একটু আগে পাঠা বলি হয়েছে, প্রসাদ নেবে, যার জন্য অনেক বন্ধুরা এখানে এসছে পুজো দিতে। পুজো দিয়ে ওনারা মায়ের প্রসাদ নেবে। চলেন মেইন মন্দিরে যাই। এটা তাই শ্যামারূপা মন্দির, এটা বীরভূমে অবস্থান। জয়দেবের আগে এটা একটা জঙ্গলের মধ্যে শ্যামারূপা মন্দির। দেখুন দর্শক, দেখুন, এটা একটা নাট মন্দির ছিল কত হাজার বছর আগে, এটা ভাবতে পারছেন? সিনারিগুলো দেখুন খালি, এত সুন্দর পরিবেশ। এটা গজলা জঙ্গলের ভিতরে মায়ের মন্দির আছে। সেই মন্দির দর্শন করতে আমি উত্তর 24 পরগনা থেকে এসেছি। দেখুন, চলেন যা যাক গোশালাটা দেখে আসি। দেখুন, ওই দূরে একটা তেঁতুল গাছ দেখুন, কয়েক হাজার বছর আগে তেঁতুল গাছটা কত মোটা দেখুন। ওই যে গাভীটা যেখানে দাঁড়ানো আছে ওখানে একটা দূরে, অনেক দূরে রয়েছে বলে জুম করে দেখানোর চেষ্টা করলাম। এটা গোশালা।
যাই হোক, চলুন যাওয়া যাক। মন্দির আরেকটা শাখা, এটা আরেকটা শাখা শ্যামারূপা মন্দিরে। আনুমানিক 1200 বছর আগের মন্দির। এখানে লোকে যা বললো সেটা শুনলাম।
ওই দেখ ওখানে যজ্ঞ হয়েছে। এই দেখ সেই যজ্ঞ জায়গাটা।
এই যজ্ঞর কুণ্ডলী জ্বলছে, এখানে যজ্ঞ হয়।
কখন হলো যজ্ঞটা? সকালে।
এখানে যজ্ঞ হয়।
ও ভাই, তারা কোথায় আগুন নেই, কোথাকার আগুন যায় নেভে না।
এটা দুর্গা মন্দির মায়ের।
এটা আমি আগে গেলাম গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর মনে হয় এটা। এটা
এটা আর একটা মন্দির দেখুন।
হ্যাঁ, এটা কার্তিক ঠাকুর। এটা গণেশ ঠাকুর। হ্যাঁ।
মায়ের মন্দির আর একটা।
কালী ঠাকুর না দুর্গা ঠাকুর? এটা সরস্বতী ঠাকুর, আর এটা লক্ষ্মী ঠাকুর, 5, 6, 7, 8, 9, 10। এটা দুর্গা ঠাকুর, এটা অসুর, এটা ইয়ে ঠাকুর, এই সরস্বতী ঠাকুর। হ্যাঁ, এটা বাঘ, এটা অসুর।
এখানে অনেক কিছুই দেখার আছে, কিন্তু সময়ের অভাবে আপনাদের সঙ্গে সময় দিতে পারলাম না।
আর নিচে একটা ওরে বাবা! কি অসুরে? এই, হাত ভেঙে গেছে, অসুরের, তার জন্য এরকম। পাগল আছিস?
खत्म। Bye bye, tata, good bye, गया।